আজকে আমি বানাবো কুমড়ো পাতার ভর্তা। তার জন্য কুমড়ো গাছ থেকে পাতাগুলো ছিঁড়ে নেব এক এক করে। তো নেওয়া হয়ে গেল, দেখো অনেকগুলো পাতা নিয়েছি। এবার একটা বড় পাত্রে রেখে ভালো করে ধুয়ে নেবো যাতে ধুলোবালিগুলো না থাকে। ধুয়ে নিলাম, ভালো করে টিপে জলগুলো বার করে নিলাম এবং কড়াইয়ে দিয়ে দিলাম। একটু নুন দিলাম, অল্প জল দিলাম, এবার ঢেকে দেবো। এবার হয়ে গেছে ঢাকাটা। এই দেখো সুন্দর হয়েছে, জলটা সবটা টেনে নিয়েছে। তো এবার আমি তুলে নেব। উঠছেই না, হ্যাঁ এবার উঠেছে। তো এবার আমি শিলের মধ্যে রাখলাম, এটাকে বেটে নেবো। আর ওই কড়াইয়ের মধ্যে একটু তেল দিলাম, তেলের মধ্যে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। এই দেখো খুব সুন্দর হচ্ছে। তো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তুলে নিয়েছি, এবার ওটাকেও শিলে রাখলাম। এবার বেটে নেব। দেখো আমার বাটা হয়ে গেছে। এবার একটু সর্ষের তেল দিলাম, একটু নুন দিলাম, এবার ভালো করে মেখে নিয়ে দেখো হয়ে গেল আমার কুমড়ো পাতা ভর্তা। এবার আমি এটাকে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে সাজিয়ে নেব, তাহলেই আমার রেডি।